ছি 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 রে ননি ছি।
ও দু অত টাকা বাঁচলে হারাম হয়ে যাইবে না?
কইছে কেটে আল্লাহ ব্যবসাকে হালাল করেছে।
ইহা সওয়াবের কাজ।
ভালো করে প্র্যাকটিস কর, আমি ইবলিস শয়তানের সর্দার, আমারে তো বাইরে থুইবে রে। ভালো করে প্র্যাকটিস কর, আমারে পুরো এক মাস রোজার মাস বাইরে থুইবে। তোরা ভালো করে প্র্যাকটিস করিয়া পুরা শয়তানের লড়াইয়া লাবি সব। ভালো করে প্র্যাকটিস কর, শক্তি বাড়া। আমারে পুরো এক মাস বাইন্দে থুইবে, তোরা পুরো রাজত্ব চালাবি, তোরা ফিসে হালাবি, দোহানে দুই নাম্বারই ডুহাবি, হ্যাঁ নামাজের মধ্যে পাগলামি সেগলামি করাবি, ঠিক আছে? এই ভালো করে কর। হ্যাঁ দে দে, তুই তিনটে বুক ডান আরো দে দে
ওস্তাদ, ও ওস্তাদ পারি না।
দে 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 দে, তোকে দে, সবকিছু করার লাগবে। আমার তো এক মাস বাইন্দে তুই বলু না কা।
ওস্তাদ আরো
আরো দে। এ তোরা কেটা কমনে আসো, তাড়াতাড়ি আয়, তোকে দায়িত্ব মায়িত্ব সব বুঝে নে, আয় সবাই একসাথে আয়।
সিরিয়াল দে।
সিরিয়ালে খারা, ভুল ভালো করে দায়িত্ব মায়িত্ব বুঝে নে। আমি এক মাস পুরা বান্দা থাকমু, তোরা পুরা শয়তানের লড়াই খেলাবি দুনিয়াদারি। তোরা হন, আমি হইছি মাইকেল ইবলিস, আমারে পুরো এক মাস বান্ধে রাখবে, তোরা পুরা দায়িত্ব মায়িত্ব চালাবি। তুই হুজুর গুবরে বর করবি, ইমাল আমল ভাঙ্গা দিবি।
জি ওস্তাদ।
কি কইলেন ক্যাপ্টেন?
ক্যা কি হইছে?
আরে সে কি ইমানদার এবং রোজাদারকে ধোকা দিতে পারবে? সে তো সেকেন্ড হ্যান্ড শয়তান, আমি হইলাম রিকন্ডিশন শয়তান। আর ধোকা দেওয়া তো সোজা না, ধোকা দিতে এলেম লাগে।
ক্যা তোর কি হেয়েলে মাসে?
আমি হাঙ্গাজানা মাসালাম কমে, আমি হাঙ্গাজানা মাসালাম মাদ্রাসার পায়খানায় আর মসজিদের পায়খানায়, তাই আমার এলেম আছে।
তোর একটা যোগ্যতা কদি।
আবার কয় যোগ্যর কথা, আমি যোগ্যতার কথা হনবেন? আমি হেন্নাকে এক ব্যক্তির উজু ছুটাই দিলাম।
হ্যাঁ কেমনে?
বেটাই উজু করে উঠছে, তার পেটের মধ্যে হয়েছে গ্যাস। আমি তার কলবের মধ্যে যাই কইলাম মারিয়ে দে, মারিয়ে দিছে বেটাই, তার উজু তো নাই শেষ।
হে তা কি হইছে? এবারে তো আবার উজু করে নামাজে যাইবে।
আরে ওস্তাদ, এরপর বেড়া নামাজে গেছে, নামাজে বাদে ভাই গ্যাসে চাপ দিছে, আমি কই মারেন না।
কে কে তুই মারতে মানা হলি কে?
আরে ওস্তাদ, আমি হচ্ছে কি জানেন, তার কলমের মধ্যে যাই কইছি যে আম্মে খারাই মারে না, সেজদা যাই মারেন, হেলে আম্মের কেউ টিয়ার পাইবে না। পরে হে সেজদা যাই মারছে, পিছনে ফোত করে একটা শব্দ হয়েছে, পিছনে দুইজন লোক আনলে হ্যাঁ রাশিয়া হতেছে, হ্যাঁ গো নামাজ ভাঙ্গি গেছে।
আরে বেটা তোরা পারবি, তোরা সেই কে মারছ, তোরা যা যা এখনই কাজ শুরু করে দে।
ওস্তাদ তাহলে আমরা যাই।
ওস্তাদ তাইলে মোরা যাই।
আমি পুরো নিশ্চিন্ত হইলাম, আমার চেলা বেলারাই সব দায়িত্ব বুঝে দেবেন। আমার এখন ধরতে আমি সময় হয়ে গেছে, আমার এমনি ধরে দিবেন, আমি হ্যাঁ আগে যাই।
প্রথম রোজাটাই কি পানি তৃষ্ণা ধরছে, এত গরম, পানি তৃষ্ণায় ধরছে অনেক।
পানি খিদায় ধরছে, পানি খাবি, কেরা দেখবে? কেউ দেখবে না।
না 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 না, পানি খাওয়া যাইবে না, যতই কষ্ট হোক রোজাটা রাখাই লাগবে।
আরে বেড়া, নামার সময় ডুব দিয়ে যায় পানি খাবি, পানির তলে তো কেউ দেখবে না।
না, আল্লাহ তো দেখবি, পানি খাওয়া যাইবে না, ডুব দিও।
আরে একটুখানি পানি খেলে কিছু হইবে না, একটুখানি খাবি, তোর কলিজাটা পুরেই যায় বেড়া।
একটুখানি খাবি, একটুখানি।
একটুখানি পানি খাইলে কিছু হইবে না তোর।
যতই হোক রোজা ভাঙ্গা যাইবে না, রোজা রাখতেই হইবে আমার, যতই কষ্ট হোক।
আরে বেড়া, ইচ্ছে না খাইলে রোজা ওই কিছু হইবে না। এখন কয় ঘন্টা বাকি আছে আর?
আল্লাহ কইছি কি, আল্লাহ কইছে, আল্লাহ কইছে যে তুমি যদি ভুলে পানি পুনি খাও, কোনো কিছু খাওয়া হলে রোজা ভাঙবে না।
না না না, রোজা ভাঙ্গাই যাবে না, যতই কষ্ট হোক।
তুই খাইয়া এবার কবি ভুলে খাইছি, তুই আল্লাহর দ্বারা কবি ভুলে খাইছি ভুলে।
না, আল্লাহ তো দেখবে।
চিন্তা হর কাবাডা, রোজা কয় ঘন্টা?
রোজা তো দশ ঘন্টা
দশ ঘন্টা আছে। কয় ঘন্টা বাহি?
বাহি আছে, যে কয়টা বাজে? চারটে আছে, এক ঘন্টা।
এক ঘন্টা। তাহলে নয় ঘন্টা তো ইয়েই গেছে। তাহলে নয় ঘন্টায় হলে তুই তো নব্বই মার্ক পাইয়াই গেছো। কি গোল্ডেন এ প্লাস আইছে না?
হ্যাঁ, গোল্ডেন এ প্লাস না, আর এক ঘন্টা দশ মার্ক বাদ গেলে হেলে কিছু হইবে?
তাই আর এক ঘন্টা আছে, দশ মার্ক। হুম
আল্লাহ কবে কি নয় গোল্ডেন এ প্লাস পাইলেই হইবে, এগুলো ফলার কথা আছে।
হুম পানি খা খা, যাইয়া পানি খা।
না না না, আমি আমি শুনছি রোজা প্রায় দশ ঘন্টাই রাখতে হয়। আচ্ছা তোমরা কেরা, তোমরা এমনি করে কইতে আছো?
আমি তোমার আবেগ,
আমি তোমার বিবেক
তুমি যাও, যাই একটুখানি পানি খাও, এতে রোজা ভাঙবে না।
না, পানির তৃষ্ণা ধরছে, যে একটু খাই।
দিলাম তো রোজাটা ভাঙাইয়া।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি ছি।
কালকের শয়তানের পাল্লায় পড়িয়া রোজাটা ভাঙলাম, আজ আর রোজা ভাঙা যাবে না। যে রফিসদার কাছে কত টুকু আসেনি সেরি করতে হইবে।
রোজার মাস চলতে আছে, কদরু তো ভালোই তো হইছে। কোথায় রোজার মাস সব ছাড়িয়ে দিতে হইবে অল্প দামে।
হ্যাঁ রফিস ভাই, খেতে আছেন?
হ খেতে আছি।
মোর একটা কৌতু লাগবে, রমজান মাসে গোস্ত মুস্ত দিয়ে খাওয়া যায় না, তো একটা লাউ দিয়ে খাওয়া যাইতে।
হয় রোজার ভাই কি আমি কতগুলো হাসরাইছি।
ভাই ওইটাতে না দোষ দোষ দেখা যায়, ওকে কত হইবে?
অজ্ঞর দাম
দাম কত কইবে?
কত কইবেন?
পঞ্চাশটা তো বেশি।
কে পঞ্চাশটা বেচছেন কে? এলাকায় কোনো কদু আছে? আমি খেতে ছাড়া অন্য কোনো খেতে কদু নাই, আমি এক বেশি দামে বেচছেন।
আরে আমি কত কষ্ট করে লাগাইছেন, কত কষ্ট হইছে, হেয়ে যদি হস্তায় দিয়ে দেন হেলে আমের কাম আছে। আমি কত টাকা পাইবেন হ্যাঁ জানেন? এই রমজান মাসে সবাই কদু নেবে, এই গোস্ত খাইয়ে সবাই ছোড়ে, এই কদু খাইলে সবাই ভালো থাকবে। এই মানে কদুর দাম এক বাড়িয়ে গেছে, বুঝছেন?
কদু অত টাকা বেচলে হারাম হয়ে যাইবে না?
কইছে কেটে আল্লাহ ব্যবসাকে হালাল করেছে।
ইহা সোহাবের কাজ।
তা বেচমু কত?
বেচপাক প্রতি পিস একশো টাকা।
কদু আছে দুশো টাকা বেচমু।
কাম হইয়ে গেছে।
এদি আমার থেকে বড় শয়তান।
ও কি কইলে ওরে দুইটা জোতাই দে, জোতাই দে দুইটা,
দে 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 দে
না না, জুতা দিতে দেওয়া যাবে না রমজান মাসে।
দুইটা গালি দে
না না, তাই টুপি খামার খামার দেওয়া যাবে না।
অন্তত দুইটা খামার দে, দে খামার দে। কি দাম চাইলে দে দুইটা।
আচ্ছা তোমরা কারা?
আমি তোমার নফস,
আমি তোমার কলব।
ভাই মিয়া, পঞ্চাশ টাকা দুশো টাকা চান, ফাইজলি মারেন রমজান মাসে।
মারামারি হর মারামারি হর, যা দুইটা দে দে দে।
যা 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 দে দুইটা দে।
ও বুঝতে গেছে।
কাম হয়ে গেছে। কই যাইতে আছো?
নামাজ পড়তে যাইতেছি
কত যাওয়া লাগবে না।
নামাজ পড়া লাগবে না।
না, আমার শয়তানে ধোকা দিতে আছে।
দিঘির ফেনে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তানে ধোকা দিলে আমরা সবাই বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।